আরে দারুণ লাগছে, দারুণ।
না উঠেনি ভালো। হ্যাঁ, ছবি উঠছে কি?
হুম। মানে খুব ছোটবেলা থেকেই আর কি পশু পাখির প্রতি আমার খুব আকর্ষণ ছিল। আর পশু পাখি ভাল লাগতো, হাঁস মুরগি আমাদের বাসাতে পালন করা হতো সেই সময়। তো তখন থেকেই পশু পাখির প্রতি একটা আমার ভালোবাসা ছিল। খুব ছোটতে আমি যখন ক্লাস 3-তে পড়ি, মোটামুটি 40 বছর আগে এরকম সময়, আমি হলো গিরিবাজ কবুতর নিয়ে পালন করি। যদিও বাসা থেকে খুব বকুনি খাই, তারপরেও করি। ওইখান থেকে আমার কবুতরের প্রতি ভালোবাসা। এইভাবে করতে করতে মাঝে ছেড়ে দিয়েছিলাম, পরে আবার শুরু করি। ফেন্সি আইটেমে এক সময় যাই, মোটামুটি 2000 সালের দিকে আমি ফেন্সি আইটেমে যাই। প্রথমে আমি লাল কিং দিয়ে শুরু করেছি, না সাদা কিং দিয়ে শুরু করেছিলাম। সাদা কিং এক জোড়া বাচ্চা কিনেছিলাম, তারপরে ওখান থেকে করে আস্তে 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 করে তখন ফেন্সি কবুতর গুলার প্রতি আমার আর কি ঝোঁক আসে। এরপরে আমার এই গিরিবাজের প্রতি আগে থেকেই ঝোঁক ছিল, তো আমার কাছে কিছু ফেন্সি কবুতরও আছে, কিছু গিরিবাজও আছে। কবুতর ঘরে আসলে আমার খুব ভালো লাগে, কবুতর গুলার সঙ্গে থাকতে ভালো লাগে। আসলে কবুতরের মধ্যে কেন যেন একটা খুব আকর্ষণ আছে। হ্যাঁ, যারা আসলে সেইভাবে আর কি কবুতরকে আর কি অনুভব করে, তারা আমার মনে হয় যে আকর্ষণটা বুঝতে পারে। তো এই থেকে কবুতর আর কি করা।
যখন নতুন উদ্যোক্তা হয়েছিলেন তখন কি কি বাধার সম্মুখীন হয়েছিলেন কবুতরে, অসুখ বিসুখ কিংবা আর্থিক, এই বিষয়গুলো কিভাবে মেনটেন করতেন?
কবুতর অসুখ বিসুখ তো বড় একটা সমস্যা, মানে খুবই বড় সমস্যা। তো আমরা প্রথম দিকে আমাদের এমনও হয়েছে যে এক একটা সিজনে মানে কবুতর সবই মরে গেছে, হয়তো দুই চারটা বাঁচেছে, সবই মরে গেছে। তখন চিন্তা করতাম যে না আর কবুতর পুষবো না, মানে এত ডিজাস্টার, খুব কষ্ট লাগতো। তারপরে আস্তে আস্তে করে চিকিৎসাগুলা বড় ভাইদের কাছে যারা জানে তাদের কাছ থেকে জানতে জানতে মোটামুটি অনেক দিনের একটা অভিজ্ঞতা হয়েছে। অভিজ্ঞতা থেকে চিকিৎসাগুলা জেনেছি, জানার পরে এখন আল্লাহর রহমত, কেউ তো কোনো কিছু করতে পারে না, আল্লাহর রহম ছাড়া তো কেউই কিছু করতে পারে না। আল্লাহর রহমতে এখন কবুতর অসুখ বিসুখ হয় না যে তা না, হয়, কিন্তু আবার সেরেও যায়, বেশিরভাগ ক্ষেত্রে সেরে যায়, আগের মতো ম্যাসিভ কোনো দুর্ঘটনা ঘটে না। তো এটা অবশ্য একটা ইয়া। আর ফান্ডিং তো খুব ইয়া ছিল তখন ছাত্র জীবনে, মানে বড় বোন, ইয়া বড় ভাই, আমার বড় ভাই আমাকে খুব হেল্প করেছিল। চুপ চুপ করে আমাকে কিনে দিত, মানে বাড়ি থেকে পছন্দ করতো না, কিন্তু বড় ভাই আবার কবুতর পছন্দ করতো, আমাকে আবার কিনে দিত। এইভাবে ভাবে আমি কবুতর গুলা পালা শুরু করি। বড় ভাইয়ের অবদান আছে এখানে অনেক, আমার বড় ভাই, এই আর কি আমার।
কি আছে?
হ্যাঁ, আমার অবশ্য মানে ফ্যামিলি ট্র্যাডিশন থেকে আমার বড় ভাস্তা আবার পাখি পুষে। আমার বড় ভাই বড় ছেলেটা, যে বড় ভাই আমাকে খুব হেল্প করেছে, তো তারই এই পাখি। তো আমি এখানেই দেখেছি, আমার কবুতরের ঘরে রেখেছি পাখিটা। এটা ককাটেল।
রেয়ার একবারে বডি।
একটা খাদ্য।
খাদ্যাভ্যাসের যে পরিবর্তন,
হ্যাঁ, খাদ্য দাম বাড়লেও তো কিছু করার থাকে না, মানে কবুতর এমন একটা প্রাণী যে ওকে তো না খাওয়াই রাখতে পারবো না। মাছকে যেমন না খাওয়াই রাখা যায়, ওরা একটা প্রাকৃতিক ভাবে খাবার পায়, কিন্তু কবুতরকে না খাইয়ে রাখা যাবে না, এবং কেউ যেন নাও রাখে, কারণ এরা প্রাণী, এরা বলতে পারে না, অবলা জিনিস। কবুতরের দোয়াও কবুল হয়, কবুতরের বরদোয়াও কিন্তু কবুল হয়। ওই জন্যে মানে আমরা সর্বতোভাবে তাদেরকে মানে খাওয়া দাওয়া দিয়ে ভালো রাখার চেষ্টা করি। এটা হলো ড্রাগন হোমার, ব্ল্যাক মেল আর হলো চেকার ফিমেল। এদের বৈশিষ্ট্য, এদের চোখটা খুব সুন্দর হয়, লাল টকটকা। আর এরা মনে হয় যে উপরে কি যেন দেখছে, সবসময় উপর দিকে একটু তাকায় থাকে। এরা অরিজিনাল বৈশিষ্ট্য এটাই। এগুলো অনেক সময় অনেকে ডুপ্লিকেট করে ফেলে, এমনি সাধারণ হোমার সঙ্গে জোড়া দিয়ে বাচ্চা টাচ্চা বার করে, তো এদের এই বৈশিষ্ট্যগুলো আসে না। অরিজিনাল বৈশিষ্ট্য হলে এটা উপর দিকে তাকায় থাকবে আর চোখটা হবে টকটকা লাল।
আপনার এই জোড়াটা অরিজিনাল না, এখানে কোনো ক্রস ম্যাচিং নাই।
এটা অরিজিনাল।
মনে হচ্ছে কিছু খুলছে।
হ্যাঁ, এদের বৈশিষ্ট্য মনে হচ্ছে কিছু খুঁজছে, উপর দিকে তাকায় খালি কিছু খুঁজে।
সম্ভব সুন্দর।
ঠিক
থাকুক, দেখি।
খালি উপর দিকে তাকাবে।
বিস্তীর্ণ।
হ্যাঁ, ইংলিশ টাম্পিটার আগে যেগুলা দেখলেন আপনি ওটাই। এটা হলো অ্যান্ডালুসিয়ান মেল আর হলো ব্ল্যাক হোয়াইট টপ ফিমেল, জোড়া দিছে।
এটা হচ্ছে গ্রে বারলেস লাহোরি, আর ওর সঙ্গে আমি দিয়েছি ব্ল্যাক সিরাজির একটা জোড়া ফিমেল। আসলে গ্রে বারলেস লাহোরি আমি ফিমেল পাচ্ছি না, যার জন্য আমি জোড়া দিয়ে রেখেছি এদেরকে। এভাবে গা হাত চুলকাচ্ছে ওদের, মানে কবুতরটা সুস্থ আর কি। মানে এই অবস্থায় যদি কবুতর থাকে তাহলে বোঝা যাবে যে কবুতরগুলো সুস্থ। কবুতরকে না, যে কোনো পাখি যখন এভাবে গা চুলকাবে, পাখির শ্রেণীর যে জিনিসগুলো আছে সবগুলাই মনে হবে তখন তারা সুস্থ, তাদের মধ্যে অসুস্থতা নেই।
পোস্টার
এগুলো সব ফোস্টার, হ্যাঁ, সাদা সাদা।
কবুতর কি ভয় পায়?
হ্যাঁ, ওরা মানে আসলে খুব ফ্যামিলিয়ার তো, এরা মানুষের সঙ্গে খুব মিশে থাকে। কিন্তু যদি নতুন কোনো কিছু দেখে, নতুন মানুষ দেখলে পারে ওরা ভয় পায়, মানে একটু আনইজি ফিল করে। কিছুক্ষণ থাকলে আবার অ্যাডজাস্ট হয়ে যায়। এটা হলো সিরাজি ক্রস কবুতর, এটাতে আমি বাচ্চা তুলে রেখেছি।
গিরিবাজ কোনগুলো যেগুলো বাইরে?
বাইরে যেগুলো আছে ওগুলো গিরিবাজ, কিছু মাস্টার পেয়ার আছে নিচে, আমি ক্রস বিট করেছি ওগুলো আর কি, গোল্ডেন টেডি এগুলাতে আমি ক্রস বিট করেছি। এগুলো আমার ফার্স্ট।
এটা বাচ্চা না?
এটা হলো আমার লাল বাচ্চা পেয়েছি এরা থেকে, লাল কালো থেকে লাল বাচ্চা পেয়েছি। এটা মাল্টেসের বাচ্চা। হ্যাঁ, এটা একটা ফোস্টার কবুতর, এটা বাজা ফোস্টার আর কি।
ক্লিপ আকারে আছে, মানে দুই এক জিনিস সেট করবে।
হ্যাঁ, সেট করছে, এটা দাও, এটা ইয়া করতে পারো, সমস্যা নেই। আর খাবার যখন দিব তখন দেখব। আর কি আছে এগুলো বাইরে ছেড়ে করবা?
এগুলো হাই ফ্লাই।
হ্যাঁ, হাই ফ্লায়ার কবুতর, পাকিস্তানি হাই ফ্লায়ার কিছু কবুতর আছে আমার এখানে।
লোটনকে লুটাই দেখাবো একটা ছবি। হয়েছে? এখন আর দিবে না,
বেশি নাচ।
না থামালে করতেই থাকতো, খুব ভালো করতেই থাকতো। হ্যাঁ, বেশি করলে তো মারাই যাবে, ধরে নিতে হবে। আমি একটু খাতে দিই তাহলে ওরা। এই দেখো চোখ দেখো, তার চোখ চোখ দেখেছ?
হ্যাঁ, ওই ইয়ে আপনার
আর সবসময় মাথা উপর দিকে তুলে রাখবে।
চোখটা মানে যে
এই দেখো না,
হ্যাঁ, ঝিল পাখি আর ইয়েতে চোখে
চিল এরিয়ার মতো, কোকিলের মতো। আর কবিতাটা খুব সুন্দর লাগবে রোদে, তো আরো সুন্দর লাগবে। আরে দারুণ লাগছে, দারুণ।
তাই না? ওঠেনি ভালো। হ্যাঁ, ছবি উঠছে কি?
হুম।